আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আশা করি সবাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে যে বিষয়টা বা যেই সম্পর্কে আমি মূলত আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে থাইল্যান্ড অর্থাৎ ই ভিসা ইতিপূর্বে বা এর আগে পূর্বে আপনারা অনেকেই থাইল্যান্ড গিয়েছেন এবং এখন ফ্যামিলি নিয়ে হয়তো বা আপনি সিঙ্গেল আপনি যেতে চাচ্ছেন যে থাইল্যান্ডের এর আবার এরকম আমাদের কল আসে যে থাইল্যান্ড এম্বাসিতে ভিসা দিয়েও কিন্তু ভিসা তারা পায়নি ভিএল মেরে দিয়েছে অনেকে বিএল মেরে দিয়েছে কিন্তু ভিসাগুলো পায়নি তো এখন এটা কিভাবে আপনারা করবেন বা কি আসবে বিষয় এই হচ্ছে বিষয় তো অনেকে দেখা যাচ্ছে যে নিজে গিয়ে থাইল্যান্ড এমবাসিতে সরাসরি জমা দিয়ে আসছে তারপরও ভিসাটা পায়নি অথবা কোনো এজেন্সির মাধ্যমে জমা দিয়ে অনেকে পায়নি অথবা আপনারা জানেন যে এই মুহূর্তে থাইল্যান্ডের ভিসার কিন্তু অনেক লেট অর্থাৎ থাইল্যান্ডের ভিসা যদি আপনি এখন করেন এই মুহূর্তে স্টিকার ভিসা সেক্ষেত্রে কিন্তু দেড় দুই মাস লেগে যাচ্ছে এরপরও হচ্ছে না কিন্তু আমরা এক নতুন টেকনোলজি বা নতুন পদ্ধতিতে এখন আমরা করবো কারণ আপনারা জানেন যে এখন ডিজিটাল বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ এখন কিন্তু থাই এম্বাসি থেকে কিন্তু ঘোষণা দিয়েছে ই ভিসা গুলো হবে এখন থেকে হ্যাঁ আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহান্ন কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না

ভিসা করার জন্য মূলত পূর্বে এর আগে আপনি কোন কোন দেশ গিয়েছেন এই জিনিসটা আমাদেরকে জানাতে হবে এবং আরও একটি বিষয় আপনারা বিশেষ করে যদি মালয়েশিয়া যাওয়া থাকে এর আগে অথবা মালয়েশিয়া আপনি যাবেন বা মালয়েশিয়ার ভিসা আপনার আছে সেক্ষেত্রে কিন্তু আমরা মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে আপনাকে ই ভিসা করে দিব ঘরে বসেই বসে ঘরে বসেও আপনার ই ভিসাটা আপনি কনফার্ম করতে পারেন অথবা নিতে পারেন এ ছিল একটি বিষয় এবং আমরা দুইভাবে কাজ করতেছি একটা হচ্ছে নর্মাল প্রসেস অর্থাৎ সাধারণভাবে কাজ করতেছি এবং আরেকটা কাজ আপনি চাইলে আমাদের মাধ্যমে করাতে পারেন সেটা হচ্ছে নো ভিসা নো ফি অর্থাৎ ভিসা না হলে আপনার একটি টাকাও আমাদেরকে দিতে হবে না এই দুইটা ওয়েতে আমরা এই মধ্যে কাজ করছি এই তো খরচ জানার জন্য অবশ্যই আমাদেরকে পাসপোর্ট এবং পাসপোর্ট কপি এবং কোন কোন দেশ যাওয়া আছে আপনাদের এই জিনিসটা যদি আপনি আমাদেরকে ইমেল করেন সেক্ষেত্রে আমরা আপনাকে খরচটা জানিয়ে দিতে পারবো আজ এই পর্যন্ত আবারও দেখা হবে কথা হবে এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন এর বাইরেও যে যে এই টপিক্সে ইন্টারেস্ট দয়া করে সেই টপিক্সের আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে চাইলে আপনারা দেখতে পারেন এবং আরও একটি বিষয় বলে রাখি অ্যাট দ্য সেম টাইমে চাইলে আপনি

অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন